আমাদের অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করেন যে যাদের এই ধরনের ম্যানুয়াল জানালা যে এভাবে খুলতে হয় তারা কিভাবে নেটগুলো ফিটিং করবেন। সো অলরেডি আমরা এখানে দেখিয়েছি যে কিভাবে ওই জানালায়ও নেট ফিটিং করা যায় এবং যদি নেট ফিটিং করার পরে যদি জানালা খোলার প্রয়োজন হয় খুব সহজে কর্নার থেকে এই হুকগুলো একটা বা দুইটা খুলে আপনি খুব সহজে আপনার জানালা খোলা অথবা বন্ধ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি খুলে দিয়েছি এবং বন্ধ করার প্রয়োজন হলে এভাবে বন্ধ করা যায়। যাই হোক, আমাদের খোলার প্রয়োজন আমরা খুলে রাখলাম, ঘরে যেহেতু আলো বাতাস ঢোকার প্রয়োজন আছে, সো আবার খোলা ফিটিং করার পর এভাবে খুব সহজে বন্ধ করে দিতে পারবেন, একদমই ইজি। আবার অনেক কাস্টমার প্রশ্ন করেন যে কি যাদের এই পাশে দেয়াল রয়েছে অথবা পিলার রয়েছে তারা কিভাবে নেট ফিটিং করবেন, খুবই একটু ঝামেলা এটা ফিটিং করা। সো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে ফিটিং করেছি। ফিটিং করার জন্য এই যে এই যে হুক দিয়ে দিয়েছি, আমরা কিন্তু আপনাদেরকে নেটের সাথে এই ধরনের হুক দিয়ে দিব। কিছু হুকের এখানে মাথা কাটা থাকবে, কাটা মাথাগুলো আপনারা কর্নারে ফিটিং করবেন, যে কর্নারে চারপাশে চারটা হুক ফিটিং করার প্রয়োজন, এগুলো কাটা মাথা রাখবেন যেন আপনার এই রিংটা চলাচল করতে পারে। আর কিছু হুক দিয়ে দিব হচ্ছে এই মাথা কাটা থাকবে না, সেগুলো আপনারা এই যে এই যে পাশে দেয়াল থাকে বা পিলার থাকে এখানে লাগিয়ে দিবেন যেন এটা লক করে রাখার জন্য। হ্যাঁ, এই যে আমরা এখানে কিছু লাগিয়েছি, এখানে আছে, তো খুব সহজে কিন্তু এখানে এই ফাঁকা থাকবে না, তো মশা মাছি একদমই প্রবেশ করতে পারবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আর এই ধরনের প্রশ্নগুলো আপনাদের ক্লিয়ার হয়েছে।